অতএব ভাইয়া, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে রেখেছেন জমিনে আমাদেরকে জান্নাতের রাস্তা, পরীক্ষায় কামিয়াবি উত্তীর্ণের রাস্তা চিনাইবার জন্য। আর 3 নাম্বার হলো আল্লাহ তাআলা বুঝবার জন্য কিতাব, এই কোরআনুল করিম আমাদের সামনে দিয়েছেন। তো সহজ কথা কি দাঁড়াইলো? আল্লাহ তাআলা বললেন, আমি পরীক্ষার জন্য তোমাদেরকে বানিয়েছি, এবার পরীক্ষায় উত্তীর্ণের জন্য তিনটা ব্যবস্থা দিছি। 1 নাম্বার, তোমাকে এমন একটা শরীর দিছি যেই শরীরে তুমি জান্নাতের যাবতীয় আমল করতে পারবা, তুমি চাইলেই পারবা, পাশ করতে পারবা। 2 নাম্বার, তোমাকে বিস্তারিত বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তাদের পরবর্তী ওয়ারিস ওলামায়ে কেরামকে পাঠিয়েছি। 3 নাম্বার, বুঝবার জন্য কিতাব কোরআন দিয়েছি। বুঝতেছেন কথাটা? মানার মতো শরীর দিয়েছে, বুঝাইয়া বলার জন্য ওলামায়ে কেরাম দিয়েছে, বুঝবার জন্য কিতাব দিয়েছে। সূরায়ে ফাতের, সূরা ইয়াসিনের আগের সূরাতে আছে। আল্লাহ তাআলা বলেন, আমি আমার কোরআনের ওয়ারিস, উত্তরাধিকারী আমি বানিয়েছি। আল্লাহ বানায়, আল্লাহ ইস্তাফাইনা, বাছাই করে। এজন্য ওলামায়ে কেরাম নির্বাচন করে কে? বলেন না কে? আল্লাহ। ওলামায়ে কেরাম এই পৃথিবীতে আল্লাহ তাআলা রাখছে। এই জন্য ওই দুই একজনের ষড়যন্ত্রে আপনার সাদ, ওয়াসিফ আর মুআজ আর ওসামার মতো এই ভণ্ডদের কারণে ওলামায়ে কেরাম পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে না, ওই ভণ্ডরাই নিশ্চিহ্ন হবে। ওই প্রতারক, মুনাফিক, গাদ্দার, বিশ্বাসঘাতক, ওরাই পৃথিবী থেকে একদিন পৃথিবীর ইমান, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ছদ্মবেশী মুনাফিক, তাদের নামের লিস্টিতে একদিন সাদ নিজের নামও দেখবে, বাংলাদেশের ওয়াসিফও একদিন দেখবে যে ওলামা বিদ্বেষী কারা ছিল বাংলাদেশে, তো তাদের মধ্যে তার নামও উঠবে, এই গাদ্দারের নামও উঠবে, কোনো সন্দেহ নেই। শহীদের পবিত্র রক্ত ঝরিয়ে, ইমানদারের খুন ঝরিয়ে, মোমেনের খুন ঝরিয়ে কোন বেঈমান, কোন জালেম পৃথিবীতে ইতিপূর্বে টিকে নাই, এই জালেমরাও টিকবে না। এটাই সত্য।
অতএব ভাইয়া, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে রেখেছেন জমিনে আমাদেরকে জান্নাতের রাস্তা, পরীক্ষায় কামিয়াবি উত্তীর্ণের রাস্তা চিনাইবার জন্য। আর 3 নাম্বার হলো, আল্লাহ তাআলা বুঝবার জন্য কিতাব, এই কোরআনুল করিম আমাদের সামনে দিয়েছেন। তো সহজ কথা কি দাঁড়াইলো? আল্লাহ তাআলা বললেন, আমি পরীক্ষার জন্য তোমাদেরকে বানিয়েছি। এবার পরীক্ষায় উত্তীর্ণের জন্য তিনটা ব্যবস্থা দিছি। 1 নাম্বার, তোমাকে এমন একটা শরীর দিছি, যেই শরীরে তুমি জান্নাতের যাবতীয় আমল করতে পারবা, তুমি চাইলেই পারবা, পাশ করতে পারবা। 2 নাম্বার, তোমাকে বিস্তারিত বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তাদের পরবর্তী ওয়ারিস ওলামায়ে কেরামকে পাঠিয়েছি। 3 নাম্বার, বুঝবার জন্য কিতাব কোরআন দিয়েছি। বুঝতেছেন কথাটা? মানার মতো শরীর দিয়েছে, বুঝাইয়া বলার জন্য ওলামায়ে কেরাম দিয়েছে, বুঝবার জন্য কিতাব দিয়েছে।